বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমার পুকুর থেকে ছোটো মাছ ধরার জন্য নেট জাল দিয়ে, যেটাকে আপনারা চিনেন কারেন্ট জাল, সেই কারেন্ট জাল দিয়ে ছোটো মাছ ধরব। তো বন্ধুরা, মাছ ধরা কার না ভালো লাগে? আমার অত্যন্ত ভালো লাগে, যে কারণে যখনই আমি সময় পাই তখনই কিন্তু মাছ ধরি। এই যে বন্ধুরা দেখেন, আমরা এখন কারেন্ট জাল পানিতে ফালতেছি বা ফেলিতেছি। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকেন আজকে আমরা কি পরিমাণ মাছ ধরতে পারি।
কিনারে।
হ্যাঁ বন্ধুরা, তা আমরা জালটা পানিতে ফেলেতেছি। তা আমরা আজকে কারেন্ট জাল দিয়ে মাছ ধরব। আর আমার পুকুরে কিন্তু আপনারা জানেন, কিছুদিন আগে ওই পুকুর থেকে আমি পাঙ্কাশ মাছ বিক্রি করেছি। আর এখন কিন্তু বাংলা মাছও আছে, সাথে সাথে অনেক বড় বড় সাইজের বাংলা মাছ আছে। আমাকে আমার ফ্যামিলি থেকে বলল ছোটো মাছ ধরার জন্য। আজকে যে নেটটা দিয়ে আমরা মাছ ধরব, এই নেটটা কিন্তু পুরাতন একটি নেট। ওই যে বন্ধুরা, একটা মাছ, বড় মাছ লাফ দিয়েছিল। তো বন্ধুরা, এখন আমরা জাল ফালা শেষ করেছি। তো দেখা যাক বন্ধুরা, আমরা অল্প কিছুক্ষণ পরে আমরা কিন্তু মাছ ধরব। এই যে বন্ধুরা, আমরা এখন মাছ, একটা মাছ পেয়ে ফেলেছি। হ্যাঁ, মাছের সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর। সাথে আছে আমার মেয়ে রুকাইয়া এবং আমি। তো দেখা যাক বন্ধুরা, আজকে এই যে দেখেন অনেক সুন্দর সাইজের মাছ আমরা ধরতেছি। আমার কাছে খুব ভালো লাগতেছে। এই প্রাকৃতিক পরিবেশে, মনোমুগ্ধকর পরিবেশে মাছ ধরার মজাটাই আলাদা, আর প্রাকৃতিকভাবে মাছ ধরা মজাটাই অন্যরকম। এই যে বন্ধুরা, আমরা কিন্তু আরেকটা মাছ পেয়ে ফেলেছি। তো দেখা যাক বন্ধুরা, আজকে আমরা কী পরিমাণ মাছ ধরতে পারি। আমরা এখন সম্পূর্ণ জাল থেকে আমরা দেখব কী পরিমাণ মাছ আমরা ধরতে পারি। ওই যে বন্ধুরা, আমরা আরেকটি মাছ ধরতে পেরেছি। আর নেটটা পুরাতন থাকার কারণে আমরা কিন্তু, এই যে বন্ধুরা, অনেক বড় সাইজের একটা মাছ। এই যে বন্ধুরা, অনেক বড় সাইজের একটা মাছ, মাছটি কিন্তু চলে গিয়েছে।
বড় দুঃখের সহিত বলতে হয় মাছটি আমাদের চলে গিয়েছে। যে যাই হোক, ওই মাছটি আমাদের রিজেকে ছিল না। আমরা এই যে আরেকটা মাছ, পুঁটি মাছ আমরা ধরতে পেরেছি, আমাদের জালে আটকা পড়েছে। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকেন আজকে রিজেকে যাই আসে তাই হবে। বড় মাছটা হয়তো আমাদের রিজেকে ছিল না, সেই কারণে আমরা মাছটা ধরতে পারি নাই। আমাদের রিজেকে ছোটো মাছ ছিল, আর সেই ছোটো মাছটাই আমরা পেয়েছি। তাই আপনারা জানেন ছোটো মাছ খেতে কিন্তু খুব সুস্বাদু। এই যে বন্ধুরা, আমরা একসাথে আরেকটা মাছ পেয়ে ফেলেছি, দুটো মাছ একসাথে আমাদের জালে আটকা পড়েছে। তো মাছগুলার সাইজ খুব বড় বড় সাইজের পুঁটি, সাথে আবার মলা মাছও আছে। আর আমার মেয়ে, এই যে দেখেন বন্ধুরা, এই যে কত বড় মাছ, আমার মেয়ে রুকায়া মাছ পাতিলে রাখতেছে, আর পাতিল থেকে যাতে মাছ না যায় সেই জন্য পাতিলের উপরে ঢাকনা ব্যবহার করেছি। এই যে বন্ধুরা আরেকটা মাছ, আরেকটা মাছ আমরা ধরতে পেরেছি। এই যে বন্ধুরা আরেকটা মাছ আমরা ধরতে পেরেছি। তো দেখা যাক বন্ধুরা আজকে কী পরিমাণ মাছ আমরা ধরতে পারি। সম্পূর্ণ মাছ আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এই যে অনেক সুন্দর বড় বড় সাইজের পুঁটি মাছ, মাছ কিন্তু আমাদের জালে অনেক আটকা পড়েছে। এই যে বন্ধুরা আমরা আরেকটা মাছ পেয়েছি। জালটা যদি পুরাতন না হতো তাহলে হয়তো আরও অনেকগুলো মাছ আমরা পেতাম। এই যে বন্ধুরা আমরা আরেকটা মাছ পেয়েছি। যাই হোক বন্ধুরা, মাছ ধরা কার না ভালো লাগে, যারা মাছ মাছ ধরতে পছন্দ করেন তাদের কাছে আমাদের ভিডিওগুলো অবশ্যই ভালো লাগবে। আর আমাদের ভিডিওগুলো যারা দেখবেন তাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, কারণ যখনই আমরা ভিডিওগুলো আপলোড করব তখনই আপনারা নোটিফিকেশন অন থাকলে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের পাশে থেকে লাইক কমেন্ট করে লাইক কমেন্ট করে যাবেন, যাতে আপনাদের লাইক কমেন্টের উৎসাহ পেয়ে আমরা আরও ভিডিও তৈরি করতে পারি। ওই যে বন্ধুরা আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি, সাথে আরেকটা মাছ আছে। দেখেন কি সুন্দর মাছ। আমাদের নেটটা পুরাতন থাকার কারণে মাছ বেশি পাওয়া যাচ্ছে না। যদি নেটটা নতুন নতুন হতো তাহলে অবশ্যই আমরা হয়তো আরও বেশি মাছ পেতাম। তাহলে দেখা যাক আজকে আমরা কী পরিমাণ মাছ ধরতে পারি।
বন্ধুরা, ওই যে পুকুরে এই যে আরেকটা মাছ, আমরা বড় মাছ আমাদের আমাদের জালে আটকা পড়েছে। দেখা যাক আমরা মাছটা ধরতে পারি কিনা। হ্যাঁ, মাছটা চলে গিয়েছে। হ্যাঁ, একটা ছোটো মাছ আমরা পেয়েছি। যাই হোক, আমাদের রিজেকে মনে হয় আজকে ছোটো মাছই ছিল, যে কারণে আমরা বড় মাছগুলা ধরতে পারতেছি না। আর ছোটো মাছের জালে বড় মাছ ধরা পড়বে না, এটাই স্বাভাবিক, এটাই কথা। কারণ ছোটো মাছের জালে বড় মাছ ধরা পড়বে না, কারণ বড় মাছগুলা মাছের যে ফৈর আছে, পাখনা আছে, মাছের সেই পাখনায় বড় মাছগুলা কিছুটা আটকা পড়ে। আবার যখন আমরা ধরতে যাই তখন কিন্তু আবার ওই মাছগুলো চলে যায়। তো বন্ধুরা, আমাদের নেটটা পুরাতন থাকার কারণে হয়তো আমরা অনেক মাছ পাচ্ছি না। যাই হোক, পুরাতন নেটেও কিন্তু দেখা যাচ্ছে বেশ ভালো মাছ আমরা পাচ্ছি। এই যে বন্ধুরা, আমরা আরেকটা মাছ পেয়েছি, অনেক সুন্দর সাইজের পুঁটি মাছগুলা, অনেক সুন্দর সাইজের। আর আপনারা জানেন চৈত্র বৈশাখ মাসের ছোটো মাছগুলা বয়স হয়, ডিম হয়, যে কারণে ওই মাছগুলা খেতে অত্যন্ত সুস্বাদু। আর আমরা এই চৈত্র মাস, সেই চৈত্র মাসে আমরা মাছগুলা ধরছি। এই মাছগুলা কিন্তু খেতে কিন্তু অত্যন্ত ভালো লাগবে। এই যে বন্ধুরা, আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি। বন্ধুরা, আপনারা যারা আপনারা যারা মাছ ধরার ভিডিওগুলো দেখেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকেন তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আমাদের এই কষ্টের কন্টেন্টগুলা তৈরি করি এবং আপনারা পাশে পাশে থেকে লাইক কমেন্ট করে যান, সেই জন্য আমাদের উৎসাহ হয়, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই যে বন্ধুরা, আমরা আমাদের আরেকটা মাছ আমরা ধরতে পেরেছি। তাহলে বন্ধুরা, ওই যে আরেকটা আমাদের বড় মাছ লাফ দিয়ে চলে গিয়েছে। তো বন্ধুরা, আমরা এই দিক থেকে এই দিক থেকে আমরা আমাদের নেট থেকে মাছ ধরে ফেলেছি। এখন ওই দিক দিয়ে আমরা মাছ ধরব। ওয়াও, এই যে বন্ধুরা, আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি। সাথে কে আছে আপনারা অনেকেই হয়তো জানেন না, সাথে আমার সাথে আছে, প্রথমেই বলেছি, আমার মেয়ে রুকায়া। রুকায়া একটা পাতিল নিয়ে বাবার সাথে যোগ দিয়েছে মাছ ধরার জন্য। রুকায়াও মাছ ধরতে ভালোবাসে, যে কারণে বাবার সাথে এসে পড়েছে মাছ ধরার জন্য। এই যে বন্ধুরা, আমরা আরেকটা মাছ পেয়েছি।
তা আমাদের আজকের ভিডিওতে কিন্তু আমাদের জঙ্গলি নাই, আপনারা আগের ভিডিওগুলোতে দেখেছেন আমাদের জঙ্গলিকে। আগামীতে একটা ভিডিও আসবে, আমার ছোটো ভাই মাহবুল ঢাকা থাকে, সে ঈদে আসবে। আমাকে বলছে, ভাই তোমার চ্যানেলের ভিডিওগুলো আমি দেখি, আমার কাছে খুব ভালো লাগে, আমি নিজেও মাছ ধরতে ভালো লাগে, আর আমি একটা ভিডিও, আমি মাছ ধরবো আর তুমি ভিডিও করবা। আমি বলেছি ঠিক আছে। তা মাহবুলের ভিডিও আপনারা পাবেন। তাই বন্ধুরা, ওই যে আমরা আর একটা মাছ ধরতে পেরেছি, কি সুন্দর সাইজ মাছের, অনেক বড় বড় পুঁটি। প্রাকৃতিক পরিবেশে মাছ ধরার মজাটাই আলাদা। নিজের পুকুর থেকে আমাদের দেশি মাছগুলা ধরতে পেরেছি। এই যে বন্ধুরা দেখেন, সাথে কিন্তু আমার ছোট্ট ছেলে, আমার বাবা এসে পড়েছে। বাবা যখন মাছ ধরছে সেও কিন্তু ডাঙ্গায় ঠিক থাকতে পারে নাই। আর আপনারা জানেন ছোটো বাচ্চারা পানি দেখলে পানিতে নামতে চায়। এই যে দেখেন, সাথে কিন্তু কাছে কিন্তু আরও অনেক মানুষ আছে, তারা কিন্তু ওই ছেলেকে, আমার ছেলেকে আটকাতে চেষ্টা করতেছে, কিন্তু তাকে আটকানো যাচ্ছে না। সে কিন্তু পানিতে নামবেই, সে কিছুটা পানিতে নেমে পড়েছে। তো বন্ধুরা দেখেন, তার বোনের সাথে মাছ ধরবে, বাবার সাথে মাছ ধরবে, সেই কারণে কিন্তু সে পানিতে এসে পড়েছে। এই যে দেখেন পানিতে এসে পড়েছে, এই যে পানি নিয়ে খেলামেলা করছে। এই যে বন্ধুরা দেখেন, আমি বলছি তুমি ওইদিকে আসো না, সে কিন্তু যাচ্ছে। এই যে দেখেন বন্ধুরা, এই যে সে কিন্তু একটা মাছ ধরে ফেলেছে, বলতেছে বাবা এই যে এই যে মাছ মাছ, সে বলছে। এই যে বন্ধুরা দেখেন, সেও কিন্তু মাছটা আমাদের পাতিলে ধরে রাখতেছে। সে তো আর নেট থেকে মাছ খুলতে পারবে না, তাই আমি নেট থেকে মাছটা সারিয়ে নিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, সে আমাকে একটা মাছ দেখিয়েছে। আর এই যে দেখেন পানিতে সে খেলা করতেছে। এই যে এই যে দেখেন বন্ধুরা, ছোট্ট মানুষ, সে পানি পানি পেয়ে তার কিন্তু অনেক আনন্দ মনে হচ্ছে, তার কাছে অনেক আনন্দ লাগছে। তো বন্ধুরা দেখতে থাকেন আজকে আমরা কি পরিমাণ মাছ ধরতে পারি। সমস্ত মাছ আপনাদেরকে ভিডিওর শেষ প্রান্তে দেখাবো। এই যে এই যে দেখেন বন্ধুরা, খেলা করতেছে আমার ছেলে, এই যে এই যে খেলা করতেছে, পানিতে খেলা করতেছে। এই যে দেখেন, এই যে আমি না করতেছি বাবা তুমি চলে যাও, সে কিন্তু ডাঙ্গায় যেতেই চাচ্ছে না, সে কিন্তু পানিতে খেলা করতে চাচ্ছে। এই যে এই যে লাফাচ্ছে লাফাচ্ছে, সুন্দরভাবে লাফা লাফাচ্ছে বন্ধুরা। এই যে দেখেন আমরা আরেকটা মাছ পেয়ে ফেলেছি। দেখা যাক বন্ধুরা আজকে আমরা কি পরিমাণ মাছ ধরতে পারি। এই যে বন্ধুরা, আমাদের পুরাতন নেটে কিন্তু আবার পুকুরে কিন্তু কিছু পাতা রয়েছে, সেই পাতাগুলোও কিন্তু আটকা পড়েছে। আমরা সেই পাতাগুলা সারিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখেন, এই যে বন্ধুরা আমরা কিন্তু মাছ পেয়ে ফেলেছি। এই যে মাছ আমরা পাতিলে রাখতেছি। একসাথে আমরা কিন্তু অনেকগুলো মাছ আমরা পেয়েছি। তো দেখা যাক, সর্বশেষে আপনাদেরকে দেখাবো আমরা আজকে কি পরিমাণ মাছ পেয়েছি। এই যে বন্ধুরা, আমার মেয়ে রুকায়া, হ্যাঁ, পানিতে পানিতে রয়েছে, আমি পানিতে আসি মাছ ধরার জন্য। এই যে দেখেন বন্ধুরা, আমরা আরেকটা মাছ পেয়ে ফেলেছি। এই যে মাছটা আমরা সারিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা আপনারা দেখতে থাকেন, এই যে একসাথে আমরা দেখা যায় অনেকগুলা মাছ পেয়ে ফেলেছি। ওয়াও, একসাথে আমরা পাঁচটি মাছ পেয়েছি। পাঁচটি মাছ একসাথে আমাদের নেটে আটকা পড়েছে। এই যে দেখেন বন্ধুরা, পাঁচটি মাছ। পুঁটির সাইজগুলা অনেক বড় বড় সাইজের পুঁটি। এই পুঁটিগুলা ডিমুলা পুঁটি, ডিমুলা পুঁটি আপনারা জানেন। ওই পুঁটিগুলা প্রাকৃতিক পরিবেশে যে মাছগুলো আমরা ধরতেছি, এই প্রাকৃতিক পরিবেশের মাছগুলা আমাদের কাছে অত্যন্ত ভালো লাগে, কারণ দেশি মাছগুলা খেতে কিন্তু খুব সুস্বাদু। আমরা এখন মাছগুলা ছাড়িয়ে নিচ্ছি। দেখা যাক আমরা সর্বশেষ পর্যন্ত আমরা কী পরিমাণ মাছ বন্ধুরা ধরতে পারি। আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমাদের সমস্ত মাছগুলা আপনাদেরকে দেখাবো। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকেন আমরা আজকে সর্বশেষ পর্যন্ত কী পরিমাণ মাছ ধরতে পারি। আমাদের যে একসাথে যে আমরা যে মাছগুলো আটকা পড়েছিল সেই মাছগুলা আমরা ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, যদি আমাদের নেটটা নতুন নেট হতো তাহলে অনেকগুলো মাছ আমরা আজকে পেতাম, অনেকগুলো মাছ আজকে আমরা পাইতাম। তো যাই হোক বন্ধুরা, রিজেকে যাই আছে তাই হবে, কারণ রিজেক এই জিনিসটা হলো আল্লাহর দান। কার কোন জায়গায় রিজেক আছে, খেয়ে আজকে কী দিয়ে খাবে সেটা মহান আল্লাহ তাআলাই কিন্তু মহান আল্লাহ তাআলাই কিন্তু নির্দেশনা দিয়ে থাকেন। আজকে আজকে সে কি কী দিয়ে খাবে, কে কতটুকু খেতে পারবে, আজকে আমরা কি পরিমাণ মাছ পাবো সেটাও কিন্তু রিজিকের ব্যাপার। এই যে বন্ধুরা, আজকে আমরা শেষ পর্যন্ত বন্ধুরা আমরা এই মাছগুলো আমরা পেয়েছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।